ছাত্রছাত্রীদের ECONOMICS পরীক্ষা আছে, তোমাদের উদ্দেশ্য বলবো যে তোমরা কিন্তু পাঠ্য বই কিন্তু আগে ভালো করে কিন্তু পড়ে নেবে। তারপর আজকে আমি যে কোশ্চেনগুলো দিচ্ছি, এমসিকিউর যে কোশ্চেনগুলো দিচ্ছি, সেগুলো মানে বিশেষ করে যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলোই কিন্তু আজকে তোমাদের সামনে তুলে ধরেছি। তবে একথা বলবো যে এগুলো পড়লে যে সব কমন পেয়ে যাবে তা নয়। আগেই বলেছি যে তোমাদের কিন্তু পাঠ্য বই কিন্তু ভালো করে পড়তে হবে। তারপর তোমরা দেখো এইখান থেকে কতগুলো কমন পাও বা না পাও। তবে যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আজকে তোমাদের এখানে মোটামুটি 30টা কোশ্চেন তুলে ধরেছি। এই 30টা কোশ্চেন যদি তোমাদের করা থাকে, আশা করি এখান থেকে তোমরা কমন পাবে। আবার বলছি, তোমার কিন্তু পাঠ্য বই কিন্তু ভালো করে রিডিং পড়ো, কারণ এমসিকিউ উত্তর দেওয়া এত সহজ নয়, মুখস্থ কিন্তু নয়। মুখস্থ করে এমসিকিউ উত্তর দেওয়া যায় না। একমাত্র রিডিং পড়ে মনোযোগ দিয়ে যদি রিডিং পড়তে পারো তাহলে কিন্তু তোমরা এই এমসিকিউ উত্তর দিতে পারবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে তোমাদের যে 30খানা এমসিকিউ আমি এখানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো আছে সেগুলো তুলে ধরেছি, তোমরা সেগুলো কিন্তু দেখতে থাকো। যেমন ধরো 1 নম্বর যে কোশ্চেনটি আছে সেটা হচ্ছে জাতীয় আয়ের পরিমাপের জন্য উৎপাদন শুমারি পদ্ধতিতে জাতীয় আয় ড্যাশ করার ফলে দ্বিগণনা সমস্যার সৃষ্টি হয়। তো এখানে দেখো তিনটে অপশন আছে। এ অপশন আছে সঠিক পরিগণনা, বি হচ্ছে কম অনুমান, সি নম্বর হচ্ছে অতিরিক্ত অনুমান এবং ডি হচ্ছে কোনোটি নয়। তো এখানে উত্তর হবে কি অতিরিক্ত অনুমান। 2 নম্বরটা দেখো বলছে নিচের কোনটি মজুত চলকের উদাহরণ। এখানে এতে আছে ভোগ, বিতে আছে বিনিয়োগ, সিতে আছে আয়, ডিতে আছে সবকটি। তো উত্তর হবে সবকটি। 3 নম্বর দেখো স্থির মূল্যে জিডিপি এর অপর নাম কি? এ নম্বর অপশন আছে নমিক জিডিপি, বি নাম্বার আছে প্রকৃত জিডিপি, সি নাম্বার আছে প্রকৃত জাতীয় আয়, ডি নাম্বার আছে প্রকৃত মাথাপিছু আয়। উত্তরটি হবে প্রকৃত জিডিপি। 4 নম্বরটি দেখো প্রান্তিক ভোগ প্রবণতা এমপিসি মান 0.6 হলে বিনিয়োগ গুণকের মান কত হবে? A number option 2.5, B number option 3.5, C number option হচ্ছে 4 এবং ডি নাম্বার অপশন 10। উত্তরটা হবে এ 2.5। 5 নম্বরটি দেখো নিচের কোনটি হস্তান্তর পাওনা নয়? যা এ নাম্বার অপশন আছে বেকার ভাতা, বি নাম্বার আছে জাতীয় ঋণ শোধ, 3 নম্বর হচ্ছে বার্ধক্য ভাতা, আর ডি নম্বর আছে দান। উত্তরটি হবে তোমাদের বি, অর্থাৎ জাতীয় ঋণের সুদ। 6 নম্বর প্রশ্নটি দেখো, বাণিজ্য উদ্বৃত্ত হলো ড্যাশ। এ নম্বর অপশন আছে দ্রব্যের রপ্তানি এবং আমদানির মধ্যে পার্থক্য, বি নম্বর অপশন হচ্ছে চলতি খাত এবং মূলধনী খাতের মধ্যে পার্থক্য, সি নম্বর হচ্ছে সেবা কার্যের আমদানি ও রপ্তানির পার্থক্য, ডি নম্বর অপশন আছে সেবা কার্যের সামগ্রিক রপ্তানি এবং আমদানির পার্থক্য। অ্যান্সারটি হবে কি এ, দ্রব্যের রপ্তানি এবং আমদানির মধ্যে পার্থক্য। এবার 7 নম্বর প্রশ্নটি তোমরা দেখে নাও, সেটা হচ্ছে সরকারি ক্ষেত্রে সমেত বন্ধ অর্থনীতিতে সামগ্রিক চাহিদা হবে। A number option C plus I, B number option C plus I plus G, C number হচ্ছে C plus I plus G plus X এবং D number option C plus I plus G plus X minus M. Option হবে C plus I plus G. দেখো, কেইনের তত্ত্ব অনুসারে পূর্ণ নিয়োগ স্তরে পৌঁছানোর আগে সামগ্রিক যোগান রেখা সম্পূর্ণভাবে স্থিতিস্থাপক হয়। এখানে তোমার ধরো 2 নম্বর দেওয়া হয়েছে, কেইনের তত্ত্ব অনুসারে গড় ভোগ প্রবণতা APC কখনো শূন্য হতে পারে না। এ নম্বর অপশনে দেখো 1 এবং 2 উভয় সঠিক হবে, বি নাম্বার বলা হচ্ছে 1 এবং 2 উভয় ভুল, আর সি নাম্বার বলা হচ্ছে 1 1 সঠিক ও 2 নম্বর হচ্ছে ভুল, আর ডি নাম্বার অপশন হচ্ছে 1 ভুল আর 2 নম্বরটা হচ্ছে সঠিক। এখানে অপশনটা হচ্ছে কি যে 1 নাম্বার এবং 2 নাম্বার উভয় কিন্তু সঠিক। এবার ধরো 9 নম্বর দেখো, সরকার দ্বারা নির্ধারিত বিনিয়োগ হারকে কি বলে? এ নম্বর অপশন স্থির বিনিয়োগ হার, বি নম্বর হচ্ছে ভাসমান বিনিয়োগ হার, সি নম্বর হচ্ছে পরিবর্তীয় বিনিয়োগ হার, আর ডি নম্বর হচ্ছে কোনোটি নয়। এখানে হচ্ছে এ নম্বর অপশন হবে, সেটা হচ্ছে স্থির বিনিয়োগ হার। 10 নম্বর হচ্ছে উন্মুক্ত অর্থনীতিতে জাতীয় আয় পরিমাপের কোন দুটি বিষয়ের ধারণা পাওয়া যায়? এ নম্বর হচ্ছে মোট অভ্যন্তরীণ উৎপাদন, বি নম্বর অপশন হচ্ছে মোট জাতীয় উৎপাদন, সি নম্বর অপশন হচ্ছে এ এবং বি উভয়, এবং ডি নম্বর হচ্ছে কোনোটি নয়। এখানে উত্তরটা হবে মোট জাতীয় উৎপাদন। 11 নম্বর প্রশ্নটি দেখো, যে দ্রব্য অপর কোনো দ্রব্য সামগ্রী উৎপাদনে সাহায্য করে না তাকে বলে। এই নাম্বার হচ্ছে অন্তর্বর্তী দ্রব্য, বি নম্বর অপশন হচ্ছে সম্পূর্ণ দ্রব্য, সি নম্বর হচ্ছে স্টক, ডি নম্বর অপশন প্রবাহ। তো এখানে তোমাদের যে উত্তরটি হবে সেটা হচ্ছে সম্পূর্ণ দ্রব্য। 12 নম্বরটি দেখো, নিচে কোনটি হস্তান্তর পাওনার প্রকৃত দৃষ্টান্ত? এ নম্বর হচ্ছে বেকার ভাতা, বি হচ্ছে বন্যাত্রাণ, সি হচ্ছে ভিক্ষুকের আয়, ডি হচ্ছে সবকটি। এখানে কি হবে না বেকার ভাতা, বন্যাত্রাণ, ভিক্ষুকের আয়, এই অর্থাৎ ডি নম্বর অপশনটি হবে সবকটি। 13 নম্বর অপশনটি দেখো, মাথাপিছু জাতীয় আয় হলো। এ নম্বর অপশন বাস্তব জাতীয় আয়, অবলিক দিয়ে আছে দেশের জনসংখ্যা, বি দিয়েছে দেশের জনসংখ্যা অবলিক বাস্তব জাতীয় আয়, সি নম্বর অপশান জাতীয় আর্থিক জাতীয় আয় অবলিক দেশের জনসংখ্যা, আর ডি নম্বর হচ্ছে কোনোটি নয়। এখানে উত্তর হবে বাস্তব জাতীয় আয় অবলিক দিয়ে দেশের জনসংখ্যা। এবার দেখো তোমাদের 14 নম্বর কোশ্চেনটি দেখো, বাজার মূল্য জিএনপি 2000 এর অবচিতি 25 হলে বাজার মূল্য এনএনপি হবে কোন অ্যান্সারটা হবে দেখো। এ নম্বর হচ্ছে 2025, বি নম্বর হচ্ছে 25,200, সি নম্বর হচ্ছে 1975 এবং ডি নম্বর হচ্ছে 400। এখানে উত্তর হবে 1975। 15 নম্বর অপশানটি দেখো, 15 নম্বর কোশ্চেনটি দেখো যে বাজার মূল্যের জিডিপি 500 এবং নিট বৈদেশিক আয় 100 হলে বাজার মূল্য জিএনপি হবে। এ নম্বর অপশান 400, বি নম্বর অপশান হচ্ছে 600, সি নম্বর হচ্ছে 5, ডি নম্বর হচ্ছে 5 ভাগের 1 ভাগ। অর্থাৎ এইখানে উত্তরটি হবে বি এর 600। 16 নম্বর কোশ্চেনটি দেখো, আর্থিক বা নামিক জাতীয় আয় 600 লক্ষ কোটি টাকা, জিডিপি হ্রাস 120, প্রকৃত জাতীয় আয় কত? এ নম্বর অপশন হচ্ছে 500 লক্ষ কোটি টাকা, বি নম্বর হচ্ছে 720 লক্ষ কোটি টাকা, সি নম্বর হচ্ছে 480 লক্ষ কোটি টাকা এবং ডি নম্বর হচ্ছে কোনোটি নয়। এখানে উত্তর হবে 500 লক্ষ কোটি টাকা। 17 নম্বরটি দেখো, নিচের কোনটি হস্তান্তর পাওনার উদাহরণ নয়? এ নম্বর হচ্ছে কন্যাশ্রী, বি হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার, সি হচ্ছে বার্ধক্য ভাতা, ডি হচ্ছে মজুরি। এখানে উত্তরটি হবে ডি এর অপশনটি হবে মজুরি। 18 নম্বর প্রশ্নটি দেখো, চীনের গ্রেট লেপ ফরওয়ার্ড নীতিটি মূল উদ্দেশ্য ছিল ড্যাশ দ্রুত উন্নয়ন। কোনটি হবে দেখো, এ হচ্ছে কৃষিক্ষেত্রে, বি হচ্ছে শিল্পক্ষেত্রে, সি হচ্ছে সেবা ক্ষেত্রে, ডি হচ্ছে রপ্তানি। এখানে উত্তরটি হবে তোমার শিল্প ক্ষেত্রে। 19 নম্বর দেখো, জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য ড্যাশ এক সন্ত্রাস নীতি গৃহীত হয়েছিল। সরি, মাফ করবে, জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য ড্যাশ এক সন্তান নীতি গৃহীত হয়েছিল। এ নম্বর হচ্ছে চীনে, দুই হচ্ছে পাকিস্তানে, বি নম্বর হচ্ছে পাকিস্তানে, সি হচ্ছে রাশিয়ায় এবং ডি হচ্ছে ভারতে। এটা হয়েছিল কি জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য এটা চীনে এক সন্তান নীতি গৃহীত হয়েছিল। এরপর আসছি 20 নম্বরে, সবুজ বিপ্লব সূচনার আগে 1960 সালে খাদ্যশস্যের যোগানের জন্য ভারত মূলত ড্যাশ দেশের উপর নির্ভর করত। তো এ নাম্বার অপশন হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, বি নাম হচ্ছে ব্রিটেন, সি নাম হচ্ছে শ্রীলঙ্কা, ডি নাম হচ্ছে পাকিস্তান। তো দেখো এখানে খাদ্যশস্য যোগানের উপর ভারত মূলত এ নাম্বার অপশনটা হবে যে মার্কিন যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করত।
21 নম্বর দেখো, ড্যাশ সালে ভারতে প্রথমবার উচ্চ ফলনশীল বীজের ব্যবহার শুরু হয়। এ নম্বর অপশন 1967 সালে, বি নম্বর হচ্ছে 1978 সালে, সি নম্বর হচ্ছে 1966 সালে, ডি নম্বর হচ্ছে 1991 সালে। এখানে অ্যান্সারটি হবে 1966 সালে। 22 নম্বরটি দেখো, কোনো দেশের দ্রব্য ও সেবা কার্য উৎপাদনে ক্ষমতা বৃদ্ধিকে ড্যাশ বলে। এ নম্বর অপশন হচ্ছে স্বনির্ভরতা, বি নম্বর হচ্ছে সমতা, সি নম্বর হচ্ছে বৃদ্ধি, ডি নম্বর হচ্ছে কোনোটি নয়। তো এখানে উত্তর হবে বৃদ্ধি। 23 নম্বরটি দেখো, কোন প্রকার বেকারত্বের ক্ষেত্রে শ্রমের প্রান্তিক উৎপাদনশীলতার মান শূন্য হয়? এ নম্বর হচ্ছে ইচ্ছুক বেকারত্ব, বি নম্বর হচ্ছে ছদ্মবেশী বেকারত্ব, সি নম্বর হচ্ছে মরশুমি বেকারত্ব, ডি নম্বর হচ্ছে পরিকাঠামোগত বেকারত্ব। এখানে উত্তরটা হবে ছদ্মবেশী বেকারত্ব। 24 নম্বর দেখো, একটি দেশের একটি বছরের জাতীয় আয়কে কি বলে? যেমন ধরো এ নম্বর অপশন আছে NNP MP, B নম্বর আছে NND PC, C নম্বর অপশন আছে NND MP এবং ডি নম্বর অপশন আছে NNP PC। তো এখানে উত্তরটা হবে ডি নাম্বার অপশনটা হবে NNP PC। 25 নম্বর দেখো, নিচের কোন প্রতিষ্ঠানটি ভারতের জাতীয় আয় পরিমাপ করে? এ নাম্বার অপশন হচ্ছে Reserve Bank of India, B number option হচ্ছে কেন্দ্রীয় অর্থমন্ত্রক, সি নম্বর অপশন কেন্দ্রীয় পরিসংখ্যান সংস্থা। তো এখানে হবে কেন্দ্রীয় পরিসংখ্যান সংস্থা। তো যে নিচের কোন প্রতিষ্ঠানটি ভারতের স্থূল অভ্যন্তরীণ উৎপাদন গণনা করে? এ নম্বর অপশন হচ্ছে ভারতের পরিসংখ্যান প্রতিষ্ঠান অর্থাৎ ISO, B নম্বর অপশন হচ্ছে ভারতের রিজার্ভ ব্যাংক অর্থাৎ RBI, C নম্বর অপশন হচ্ছে জাতীয় পরিসংখ্যান সংস্থা NSO, আর ডি নম্বর অপশন কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্যিক মন্ত্রক। অর্থাৎ এখানে উত্তরটি হবে সি নম্বর অপশন জাতীয় পরিসংখ্যান সংস্থা অর্থাৎ NSO। একটা কথা তোমাদের বলে রাখি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওটি কিন্তু অনেক অনেক করে শেয়ার করে দিও এবং একটা লাইক অবশ্যই করে দিও। এরপর দেখো 27 নম্বর কোশ্চেনটি দেখো কি আছে। দেখো এখানে লেখা আছে নিচের কোনটি প্রবাহ চলক নয়? এ নম্বর অপশন হচ্ছে আয়, বি নম্বর অপশন হচ্ছে মূলধন গঠন, সি নম্বর হচ্ছে একটি দেশের অর্থের যোগান এবং ডি নম্বর হচ্ছে জলের ট্যাঙ্ক থেকে ছিদ্র। অর্থাৎ এখানে অ্যান্সারটি হবে সি, একটি দেশের অর্থের যোগান। 28 নম্বর প্রশ্নটি দেখো কি আছে, একটি পরিবারের আয় কোন চলকের উদাহরণ? এ নম্বর হচ্ছে মজুত, বি নম্বর হচ্ছে প্রবাহ, সি নম্বর হচ্ছে মজুত ও প্রবাহ উভয় এবং ডি নম্বর অপশন হচ্ছে কোনোটি নয়। তবে এখানে উত্তরটা হবে প্রবাহ।
29 নম্বর কোশ্চেনটি দেখো কি আছে, কোন দ্রব্য সামগ্রী থেকে জাতীয় আয় এর পরিমাপ বিজ্ঞানসম্মত? বলছে কোন দ্রব্য সামগ্রী থেকে জাতীয় আয় এর পরিমাপ বিজ্ঞানসম্মত? এ নম্বর অপশন হচ্ছে চূড়ান্ত বা সর্বশেষ দ্রব্য, বি নম্বর অপশন হচ্ছে মধ্যবর্তী দ্রব্য, সি নম্বর হচ্ছে সর্বপ্রথম উৎপাদিত দ্রব্য, আর ডি নম্বর হচ্ছে সবকটি। তো এখানে উত্তর হবে চূড়ান্ত বা সর্বশেষ দ্রব্য। এবং শেষ যে কোশ্চেনটি দেবো 30 নম্বর, সেটা হচ্ছে নিচের কোনটি আয়ের বৃত্তাকার চক্রের সঙ্গে অন্তর্ভুক্ত? এ নম্বর অপশন হচ্ছে বাস্তব প্রবাহ, বি নম্বর হচ্ছে আর্থিক প্রবাহ, সি নম্বর হচ্ছে এ ও বি দুটোই হবে, এবং ডি নম্বর হচ্ছে কোনটি নয়। এখানে উত্তর হচ্ছে এ এবং বি দুটোই হবে, অর্থাৎ বাস্তব প্রবাহ এবং আর্থিক প্রবাহ, অর্থাৎ এ এবং বি দুটো অপশনই হবে। একটা কথা তোমাদের বলে রাখি যে 31 থেকে 40 নাম্বার যে আমি কোশ্চেনগুলো দিইনি, সেটা তোমরা মোটামুটি নিজেদের পাঠ্য বই পড়বে। যদি তোমাদের কোনো গাইডলাইন বই থাকে বা সেখান থেকে তোমরা দেখে নেবে যে ক স্তম্ভের সঙ্গে যে খ স্তম্ভের যে মিল দেখাও, হ্যাঁ, অর্থাৎ ম্যাচিং, এই ম্যাচিংগুলো কিন্তু তোমরা করে নেবে, সেগুলো আমি এখানে দিইনি। এই ম্যাচিংয়ের জন্যই কিন্তু আমি তোমাদের 31 নম্বর থেকে 40 নম্বর ধরলাম, কিন্তু ম্যাচিং কিন্তু দু তিনটা আসে, অতএব তোমরা কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যাবে। যাই হোক, পরিশেষে বলি যে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। এরপর তোমাদের যে পরীক্ষাগুলো আছে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আমি এমসিকিউ সব সাজেশান নিয়ে আসছি। তবুও কিন্তু বারবার বলবো, পাঠ্য বই প্রত্যেকটা সাবজেক্টে পাঠ্য বই কিন্তু আগে পড়বে, রিডিং পড়বে, রিডিং পড়ার পর তারপর আমরা যেগুলো মোটামুটি ইম্পর্টেন্ট বলে মনে করছি সেগুলো তারপর তোমরা করে নিও। যাই হোক, এই বলে আমরা ভিডিওটা শেষ করলাম। তোমাদের পরীক্ষা সকালে ভালো হোক, ধন্যবাদ।